বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। বাংলা শস্য বীমার আওতায় একশো আটান্ন কোটি টাকা দিল রাজ্য সরকার, যা সরাসরি অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে কৃষকদের। কোন কোন কৃষকদের এই টাকা ঢুকতে শুরু করেছে, কারা টাকা পাবেন, মূলত কোন ফসলে দেওয়া হচ্ছে বিস্তারিত জানতে পারবেন। পাশাপাশি কত টাকা পর্যন্ত পেতে পারেন সেটাও আপনাদেরকে আনুমানিক একটি জানাবো। তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করছি, সেখান থেকে দেখে নিতে পারবেন। সাথে রিকোয়েস্ট করব বন্ধুদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের মাইলস্টোন আর কিছু হাজার বাকি রয়েছে সাবস্ক্রাইবার, তাতে করে আমাদের কিন্তু মাইলস্টোন পূরণ হয়ে যাবে, অর্থাৎ এক লাখ পূর্ণ হয়ে গেলে তো আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু আমরা আরও দুর্দান্ত উৎসাহ পাবো এবং তারপর আপনাদের কিন্তু প্রতিনিয়ত আরও তথ্যগুলো দিতে থাকবো। তো দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় বাংলার এক লক্ষেরও বেশি আলু চাষিকে একশো আটান্ন কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান শুরু করেছে। এই টাকা সরাসরি চাষিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। প্রতিকূল আবহাওয়ার কারণে চলতি রবি মরশুমে আলু চাষে ক্ষতিগ্রস্ত কৃষকদের এই বিশেষ সহায়তা দেওয়া হচ্ছে। তো মূলত কোন কোন কৃষকদের টাকা দেওয়া হচ্ছে কিনা, প্রতিকূল আবহাওয়ার কারণে চলতি রবি মরশুমে আলু চাষে ক্ষতিগ্রস্ত যে সমস্ত চাষিরা হয়েছেন, আপনারা বেশিরভাগই দেখেছেন দক্ষিণবঙ্গের দিকে যে আলু জলের স্রোতে ভেসে যাচ্ছে এমন অবস্থা, ঠিক এরকম অবস্থায় আলু চাষিদের কিন্তু ক্ষতিপূরণ টাকা দেওয়া হচ্ছে। এবারে কি বলা হচ্ছে দেখুন, মুখ্যমন্ত্রী তার বার্তায় জানিয়েছেন, অন্তত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় বাংলার এক লক্ষেরও বেশি আলু চাষিকে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে একশো আটান্ন কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলো। আমি বাংলার সকল কৃষক ও তাদের পরিবার পরিজনকে জানাই আন্তরিক অভিনন্দন। তো এখান থেকে স্পষ্ট দেখতে পারলেন যে রাজ্য সরকার পক্ষ থেকে ইতিমধ্যে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। এছাড়াও কি বলা আছে দেখুন, চলতি রবি মরশুমে আবহাওয়ার খামখেয়ালিপনার বহু আলু চাষি ক্ষতির সম্মুখীন হয়েছিলেন। রাজ্য সরকার এই পদক্ষেপ তাদের অনেকটাই স্বস্তি দেবে বলে আশা করা হচ্ছে। বাংলা শস্য বীমা কৃষকদের সুরক্ষা কবচ। উল্লেখ্য, বাংলা শস্য বীমা প্রকল্পটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা দু হাজার উনিশ সালে চালু করা হয়েছিল। এই প্রকল্পের প্রধান বৈশিষ্ট্য হলো কৃষকদের ফসলের বীমার জন্য কোনো প্রিমিয়াম দিতে হয় না। সমস্ত ফসলের প্রিমিয়ামের সম্পূর্ণ টাকা রাজ্য সরকারই বহন করে। এর ফলে প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে ফসলের ক্ষতি হলে কৃষকরা আর্থিক সহায়তা পান, যা তাদের জীবিকা নির্বাহে সাহায্য করে এবং কৃষিকাজে উৎসাহিত রাখে। যাই হোক, এখন আপনাদের যে বিষয়টি সেটা হচ্ছে যে কারা কারা এই টাকা পাবেন। মূলত যে সমস্ত কৃষকরা প্রথমত আবেদন করেছেন বাংলা শস্য বীমা প্রকল্পে, তাদের কিন্তু এই টাকা দেওয়া হবে যদি আপনার এলাকায় ফসলের ক্ষতি হয়েছে বলে নির্ধারণ করা হয়। তো এই সংখ্যাতে আপনারা দেখতে পারলেন যে ইতিমধ্যে আলু চাষিদের সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একশো আটান্ন কোটি টাকা ইতিমধ্যে সহায়তা প্রদান করেছে। তবে বিভিন্ন সময় ধরে দেখা গেছে যে অনেকে দশ, পনেরো, বিশ, পঁচিশ এরকম, যেহেতু আলুর একটি বাজেটটা বেশি সেখানে আপনাদের কিন্তু টাকাও বেশি পাওয়া যায়। তো এরকম করে কিন্তু আপনারা একটি মোটা অঙ্কের টাকা পেতে পারেন। তো আপনার এলাকায় ক্ষতি হয়েছিল কিনা অবশ্যই জানান, আর আপনি আবেদন করেছিলেন কিনা অবশ্যই জানান। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি আপডেট নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।